আসসালামু আলাইকুম, বাইক ক্যাপিটালে সকলকে স্বাগতম। আজকে হলো 16ই সেপ্টেম্বর, পবিত্র আশুরার দিন। আমাদের আজকে কালেকশনগুলো দেখাই দিব সবাইকে। সর্বপ্রথমে আছে হিরো প্লেজার ভাইয়া, 19-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 10 বছরের কাগজ, সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, মাত্র 3000 কিলো চলা, ফার্স্ট ওনারের গাড়ি। বা বলতে পারেন যে 19-এর গাড়ি 3000 কিলো, হ্যাঁ ভাই 19-এর গাড়ি 3000 কিলো চলা, উনি কিনে চালায় নেই বেশি একটা, এক আপুর গাড়ি। চক আসলে আপনারা নিজেরা বলবেন যে হ্যাঁ ভাই এটা 3000 কিলো চলা, এটা দেখলেই বুঝতে পারবেন, আপনারা আসলে কন্ডিশন চালাইলে বুঝতে পারবেন। তারপরে একটা আছে টিভিএস উইগো, 15 মডেল, 15 রেজিস্ট্রেশন। এটা এক ভাইয়ের সাথে কথা হইতেছে, মোটামুটি আলহামদুলিল্লাহ ফাইনাল, তো এটা বললাম না। আরেকটা আছে 19-এর মডেল, 19-এই রেজিস্ট্রেশন, সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ফার্স্ট ওনারের গাড়ি। বা আসলে সেকেন্ড হ্যান্ড গাড়ি আমরা আসলে রং ডেন্ট করি না, সেজন্য আমাদের গাড়িতে একটু একটু ঘষা মাজা থাকে। যেরকম মার্ক আমরা জেনুইন জিনিস দিতে চেষ্টা করি। কেউ যদি ডিমান্ড করে যে ভাই রং করে দিতে হবে, অবশ্যই আমরা রং করে দিতে পারবো। যেগুলো ডেন্ট উঠাই দেন আমরা করে দিব, সমস্যা নেই। তো একটা উইগো 19-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, এটা আস্কিং প্রাইস 1,15,000 টাকা। এটা 20-এর মডেল। আরেকটা আছে সাদা কালার, হোয়াইট কালার, খুবই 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 মানে কিছু মানুষ আছে যারা সাদা হোয়াইট পছন্দ করে, তাদের জন্য খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, 20-এর মডেল, 15,000 কিলো চলা, ফার্স্ট ওনারের গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এটার আস্কিং প্রাইস 1,09,000 টাকা, আসলে কিছু সম্মানই করা যাবে। তারপর আমাদের কাছে আরেকটা আছে Honda Dio DX special edition. আপনারা দেখতে পারবেন যে এই যে ডিএক্স লেখাটা, এটা নিকেলের। আরেকটা আছে ডিএক্স, এই যে এটা হলো স্টিকার করা। তো এটা স্পেশাল এডিশন, 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন। এটা আমরা আস্কিং প্রাইস 1,45,000 টাকা, আসলে কিছু সম্মানই করা যাবে। আরেকটা আছে, এটা হলো 22-এর model Honda Dio DX, super fresh কন্ডিশনের একটা গাড়ি। তো যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এটাও 85, এটা 45, এটাও 45 ভাইয়া, যেটা নেবে। একটা এক্সেল আছে, এটা সেল হয়ে গেছে। তো সকলকে ধন্যবাদ, আমাদের সাথেই থাকবেন। বাইক ক্যাপিটালের একটা ইউটিউব চ্যানেল এবং একটা ফেসবুক চ্যানেল আছে, সকলে আসবেন। আমাদের ঠিকানাটা হলো উত্তরা জসীমউদ্দিন, বাউনিয়া বটতলা। সকলকে ধন্যবাদ।